আমরা কেন চলছো? আমরা কি নিরস্ত্র? আমরা কি কোনো লাঠি নিয়ে এসেছি? সেই বাচ্চারা 5ই আগস্টের সময়, 5ই আগস্টের সময় হাজার হাজার ভাই বোন মারছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরা আওয়ামী লীগের সময় এরা নিয়োগপ্রাপ্ত পুলিশ, এরা যে বড় বড় বল্টু এসি ডিসি প্রত্যেকটা লোক এটি আওয়ামী লীগের দোসর। এদেরকে রাখলে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করে আবারও শেখ হাসিনাকে তারা প্রতিষ্ঠিত করার জন্য এরকম একটা পায়তারা করতেছে। শ্রমিকের ওপরে শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা হামলা চালায়া শ্রমিকদের আহত করেছে এবং তারা আমাদের 7-8 জন লোক ধরে নিয়ে গেছে। এখন পর্যন্ত তাদের কোনো সন্ধান আমরা পাচ্ছি না। আপনাদের মাধ্যমে জানাইতে চাই, আমাদের যে নেতাকর্মীদের তারা ধরে নিয়ে গেছে দ্রুততার সাথে আমাদেরকে ফেরত দেখ। এবং আমাদের 12 জন আহত হয়েছে, তারা হাসপাতালে বর্তমান চিকিৎসা নিচ্ছে।
সব ধরনের অবৈধ গাড়ি চলতেছে, কিন্তু আমাদের এটা বৈধ গাড়ি, ট্যাক্স দেয়, ভ্যাট দেয়, সরকারের সব কিছু দেওয়া হইতেছে, কিন্তু তারপরে আমাদের গাড়ি চলা দেওয়া হইতেছে না। এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ অটো গাড়ি চলতেছে, কিন্তু সবার গাড়ি চলতেছে, কোনো ট্যাক্স নাই, ভ্যাট নাই, কিন্তু আমাদের গাড়িতে ট্যাক্স ভ্যাট সব দেওয়া হইতেছে, কিন্তু আমাদের গাড়ি চলতেছে না।
আমরা কেন অবৈধ? সরকারের ভ্যাট ট্যাক্স ইনকাম সবই দেয়, তারা ঢাকা মেট্রো ট্যাক্স যত টাকা দেয় আমরা এত টাকা ট্যাক্স দেই।
এই যে দেখেন হাত, এই যে হাতে লাঠিতে বাড়ি দিচ্ছে, লড়াইতে পারতেছে না, হাত বুকে পিঠে পারাইছে ভাই পুলিশে। এই অন্যায়ের বিচার আমাদের মহানগরের গাড়িতে চলতে দিতে হবে, তাতে আমরা সন্তুষ্ট। আর এর বিচার কঠিন বিচার হবে, পুলিশের বিচার চাই আমরা ভাই, পুলিশের বিচার করতে হবে।
আমার এই বাইরে টাইনা ধরে নিয়ে যাইতেছে পুলিশ, আমি টাইনা ধরছি, ধরার পর ওর গায়ে হাতে আঘাত করছে, আমার হাতে আঘাত করছে। আমার হাতে আঘাত করার পরে আমাকে লাথি দিয়ে ফেলাই দিছে। আমি আমার বাইরে ছাড়ি না, আমাদের বাইরে ছাড়ি না, আমাদেরকে অনেককেই আঘাত করছে, লাঠি দিয়ে পিটাইছে, হাতে আঘাত করছে, গেড়িতে আঘাত করছে, লাস্টে আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে। আমাদের অনেক ভাই আমাদেরকে সহযোগিতা করে ওইখান থেকে উদ্ধার করছে। এই আওয়ামী লীগের দালাল পুলিশ এখনো এই দেশে আছে, এখনো এই দেশে বাস করতেছে, ইন্ডিয়ার দালাল এখনো বাস করতেছে। এইদের বিচার চাই আমরা।
বাড়ির লাগার সাথে সাথে আমি পড়ে যাই। আমি তো আমি আহত, আমি হাসপাতাল যাচ্ছি না, আমার এখান থেকে লাশ যাই, আমি হাসপাতালে কি করবাই? আমি অসুস্থ ব্যক্তি, আমার গলার টনসিল, আমি অপারেশন করতে পারি না, টাকার সংকটের কারণে আমরা গাড়ি চালাতে পারি না। দীর্ঘদিন থেকে বউ পোলাপান নিয়ে অনেক কষ্টে আছি আমরা। ঠিকমতো আমাদের বৈধ গাড়ি, দুনিয়ার অবৈধ গাড়ি চলে, এগুলো নিয়ে কোনো কিছু হয় না।
পুলিশের সৈনিক এত বড় সাহস পুলিশের কে দিয়েছে? 5ই আগস্টের কথা কি মনে নেই? 5ই আগস্টের কথা ভুলে গেছেন 10 মাসে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।